আপনারা 400 করে হইলে কেমন হইব?
আমরা 400 করে কিনতেছি।
হ্যাঁ?
400 করে কিনতেছি।
400 করে কিনতেছেন, তারা লস হয়ে গেতেছে না?
লস হোক, লাভ হোক, লস হোক, লাভ হোক, এটা আমার
কাঁচামালে খরচ আছে কেবল
আসসালামু আলাইকুম। আজ থেকে 20-25 বছর আগে চামড়ার যে একটা কদর ছিল, বিশেষ করে কুরবানি ঈদের দিন কয়েক পার্টি আসতো চামড়া কেনার জন্য, এবং কি চামড়ার যে একটা দাম দর হইতো 2000, 3000 এরকম একটা দাম দর ছিল। আর আজ চামড়ার কি অবস্থা, একটা চামড়া 200, 300 টাকা, 400 টাকা এরকম বিক্রি হয়। তো আজ আমি আছি সংসাইল বাজারে, আর দেখেন যে চামড়ার যে ব্যাপারীরা আছে, চামড়ার ব্যাপারীরা আছে, দেন সারিবদ্ধভাবে চামড়া লিয়ে বসে রয়েছে, বা আপনার শহর থেকে যে পার্টিরা আসবো ট্রাক নিয়া, তো তারা কিন্তু চামড়া কিনা একসাথে লয়ে যাবো।
কইরা।
আচ্ছা, আচ্ছা,
আমরা কিনে আনছি 600 কইরা, 450, 650 কইরা, তারা ব্যাপারীরা কয় 400 কইরা, তো আমরা কেমনে লাভ?
ব্যাপারী কি এনের ব্যাপারী না ঢাকা থেকে আইছে ব্যাপারী?
থুল্লার ব্যাপারী।
থুল্লার ব্যাপারী?
থুল্লার ব্যাপারী।
কিনা হইছে পার পিস 600 কইরা?
পার পিস কিনা হইছে আমরা 600 কইরা।
এখন কইতেছে তারা 400 টাকা।
কইরা।
তো জাগার মাঝে লস।
জাগার মাঝে লস। তো কোন দুনিয়াত বসবাস করি আমরা কোন?
অন্য পার্টি আইবো নি, দূরের কোনো পার্টি আইবো নি?
সব তো যে ব্যাপারীর যে পার্টি না, এটা সব সিন্ডিকেট, হ্যাঁ, হ্যাঁ।
সিন্ডিকেট কইরা। তাইলে এই সংসাইল বাজারে কিরকম চামড়া আইসা আনুমানিক?
আনুমানিক ধরেন না, 2-3 হাজার,
2-3 হাজার, 2-3 হাজার চামড়া আইছে।
আছে।
তো আমরা কিন্তু দেখতেছি যে চামড়া লিয়া যে যারা গ্রামের ভিতর থেকে চামড়া কিনছে, কিনে আইনা কিন্তু এই সংসাইল বাজারে এই মেইন রোডের সাথে কিন্তু তারা কিন্তু বসে রয়েছে, এবং যে বিভিন্ন ব্যাপারীরা, মানে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসতেছে এবং চামড়া দাম দর করতেছে। তো ভাই, কি অবস্থা? চামড়া কত করে কিনতেছে?
400। 400।
তারা তো অভিযোগ করতেছে তারা মাঠের থেকে কিনে আনছে 600 করে।
হ্যাঁ।
তো আপনারা 400 করে হইলে কেমন হইব?
আমরা 400 করে কিনতেছি।
হ্যাঁ?
400 করে কিনতেছি।
400 করে কিনতেছেন, তারা লস হয়ে গেতেছে না?
লস হোক, লাভ হোক, লস হোক, লাভ হোক, এটা আমার
কাঁচামালে খরচ আছে কেবল 300 টাকা।
আচ্ছা।
এরপরে মাল ঢাকা নিয়ে বেচলে বাদ পড়বো।
হ্যাঁ।
বাদ পড়লে তো মানে, যদি শতকরা 40% মাল বাদ পড়ে, মানে
কিনার আগে তারা রেট দিছেন নি? এলাকার যারা কিনতেছে?
সরকারি সরকার মাল চামড়া কিনে।
না, না।
চামড়া কিনে টেন্ডারওয়ালা, টেন্ডারওয়ালা দিছে রে।
না, তো আপনারা রেটটা আপনারা যে
আমরা কিছু দিছে না। আমরা যে 12 মাস চামড়া কিনি, আমরা একটা টাকা কি হিসাবে হিসাবে?
ঠিক আছে, আপনি যে 400 করে কিনতেছেন, এটা কোন হিসাবে?
এটা আমরা টেন্ডার হিসাব করে, আমরা টেন্ডার যোগাযোগ আছে।
আচ্ছা, টেন্ডার বলতেছে 400 করে কিনতেন।
হ্যাঁ, টেন্ডার আমরা 400 কিনে 700 করে মাল রাখতাম। ভাই, আমরা মাল
আপনি কয়টা কিনছেন চামড়া?
আমি মনে করে 55টা কিনছি, 520 টাকা করে, 500 করে, 450 টাকা করে, তারা কিনে 400 টাকা করে।
তো জাগার মাঝে অনেক টাকা লস।
অনেক টাকা লস। তারা আমরারে দেখে লস দিতেছে।
আপনি টোটাল কত পিস কিনছেন?
50, 55 পিস।
50, 50 তো ভালো ইনভেস্ট করছে ভাই।
ইনভেস্ট করছে, লসটা কত?
লস হইতাছে। জাগার মাঝে লস হইতাছে। তো এই সংসাইল বাজারে দেন চামড়া দুই পাশে, এদিকেও আছে, রাস্তার ওই পাশেও চামড়াগুলো আছে, এবং সামনেও এই যে চামড়া লিয়ে বসে রয়েছে। এবং তারা আপনি দূরের থেকে যদি কোনো পার্টি আসে বা ভালো দামে কিনে, ওই অপেক্ষায় কিন্তু করতেছে। তারা কিনা হইলো জায়গা থেকে কিনছে 550, 600 টাকা করে কিনা, কিন্তু এনে যে স্থানীয় যে পার্টি আছে তারা কইতেছে 400 টাকা করে পার পিস।